বিনা খরচে বিদ্যুৎ ব্যবহারের উপর জোর দিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। পিএম সূর্য ঘর প্রকল্প ব্যবহার করার আহ্বানও জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। আজ বিশালগড়ে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক সেরে বেরিয়ে আসার সময় এই আহ্বান রাখলেন মন্ত্রী।
আমার শুধু পরিষেবা দাও, তাও অসুবিধা নেই। আপনারা আপনারা সহ সবাইকে রিকোয়েস্ট করব, পিএম সূর্যঘর লাগান, ফ্রি বিদ্যুৎ। আপনি কেন পাওয়ারের জন্য অপেক্ষা করবেন? আপনি কেন রুকিয়ার জন্য অপেক্ষা করবেন? আপনি কেন নেপকোর জন্য অপেক্ষা করবেন? আপনার বিদ্যুৎ আমার আমার বিদ্যুৎ, আমার দরকার নেই তো, আমি আমার বিদ্যুৎ আমি নিজের ঘরে উৎপাদন করি। এরকম অনেকে করছে, আপনিও করুন, তাহলে এক টাকা বিদ্যুৎ বিল দিতে হবে না, ফ্রি বিদ্যুৎ, পিএম সূর্যঘর, এবং সেটা হলো ক্লিন এনার্জি। এবং TRIPURA রাজ্যে অলরেডি আটশো লোক বসিয়ে ফেলেছে, এর মধ্যে তিন মেগাওয়াট উৎপাদন হচ্ছে শুধু পিএম সূর্যঘর থেকে। আর সোলারের উপরে আমরা গুরুত্ব দিচ্ছি। গ্যাস কমে যাচ্ছে, পালাডাঙ্গা গ্যাস নেই, রুকিয়ার গ্যাস নেই, আমাদের মোনারচকের গ্যাস নেই। যত গ্যাস দরকার বিদ্যুৎ উৎপাদন করতে সেটা ধীরে ধীরে কমে যাচ্ছে, সেই জন্য আমরা সোলার উপরে গুরুত্ব দিচ্ছি।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।